তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Eucation Point A D E P চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকেও রেগুলারের মতো আজকেও একটি আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা সবার জন্য সবারই মানে সুখবর। তো NIOS বোর্ডের যেটা অন ডিমান্ড এক্সাম, এতদিন ধরে যারা সবাই ওয়েট করছিলে, যারা ফেল স্টুডেন্ট, যে কবে থেকে NIOS বোর্ডের অন ডিমান্ড শুরু হবে, তো সেটার জন্য সবাই সুখবর। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো NIOS বোর্ডের যে অন ডিমান্ডের নোটিশ, সেটা অলরেডি NIOS website যেখানে আছে সেখানে অলরেডি আপলোড হয়ে গেছে। NIOS বোর্ডের যেটা অন ডিমান্ড অ্যাডমিশান মানে কাল থেকে শুরু হচ্ছে, মানে দশই জুলাই, দশই জুলাই থেকে অন ডিমান্ড সবাই মানে রেজিস্ট্রেশনটা করতে পারবেন। এছাড়াও যে এর এক্সাম ডেট, এর এক্সাম ডেট ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে। তো কন্টিনিউ পরস্পর তিন মাস রানিং এখন অন ডিমান্ড পরীক্ষা চলবে। তো যারা সিবিএসসি বোর্ড হোক বা আইসিএসসি বোর্ড হোক বা NIOS বোর্ডেরই হোক বা আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট বোর্ড, যেখান থেকেই যে কোনো স্টুডেন্ট যদি কোনো সাবজেক্টে যদি ফেল করে থাকেন, সেই সাবজেক্টটা NIOS বোর্ডে অন ডিমান্ড পরীক্ষা দিয়ে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পাশ করে আবার নতুন করে যে কোনো জায়গায় অ্যাডমিশন নিতে পারবেন। তো এই যে সময়টা বেঁচে যাবে এর মধ্যে। তো এই NIOS বোর্ডের অন ডিমান্ডে ভর্তির জন্য আমাদের কাছে মানে ভর্তি হতে পারবেন খুবই কম খরচে। আমাদের নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার, সেই কন্ট্যাক্ট নাম্বারে খুব কম খরচে এবং সম্পূর্ণ ফুল গাইডের মাধ্যমে, যেমন নোটস দেবো আমরা, সাজেশান দেবো এবং অন ডিমান্ডের প্র্যাকটিক্যাল ফাইল হোক বা সম্পূর্ণ ফুল গাইড দিয়ে আমরা পাশ করার ব্যবস্থা করে দেবো। তার জন্য আমাদের নিচে দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আমাদের ভর্তি হতে হবে। তো আমাদের এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভর্তি চলছে খুব কম খরচে, তো তার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও নতুন নতুন NIOS বোর্ডের তথ্য, যেমন এই কবে কি এক্সাম ফি, কবে কবে অ্যাডমিশন অ্যাডমিশন দিতে হয়, কবে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হয়, বা এই সমস্ত তথ্য আমাদের এই ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ বাংলার মাধ্যমে আমরা সমস্ত তথ্য দিয়ে থাকি। তো NIOS বোর্ডের অলরেডি আমাদের কাছে অ্যাসাইনমেন্ট পাওয়া যাচ্ছে অক্টোবর স্টুডেন্টদের জন্য। Assignment, practical file, exam fee already submit চলছে এগারো তারিখ পর্যন্ত উইদাউট লেট ফি। তো সবাইকে রিকোয়েস্ট করবো, যারা অক্টোবরের স্টুডেন্ট আছো অবশ্যই যেন এক্সাম ফিটা জমা করে দেবেন, ঠিক আছে? তো অবশ্যই NIOS বোর্ডের অ্যাডমিশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এবং অন ডিমান্ডে খুব দ্রুততার সাথে পাস করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। তো দেখা হচ্ছে আবার এরকমই একটা পরের নেক্সট ভিডিও নিয়ে, NIOS বোর্ডের সম্পূর্ণ একটা নতুন তথ্য নিয়ে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।